কাঁকড়া ধরতে গিয়ে যত বিপত্তি, বাঘের মুখে স্বামী, স্বামীকে বাঁচাতে মরণ ঝাঁপ বাঘের উপর, বুদ্ধির জোরে করেন যুদ্ধ জয়। Sundarban এর বাঘিনীর হাড়হিম লড়াই করবে শিহরিত। কথায় আছে যমে মানুষে টানাটানি, কিন্তু Sundarban এর মানুষেরা বলেন বাঘে মানুষে টানাটানি, কারণ তাদের দিন রাত ওঠা বসা যে বাঘেদের সঙ্গে। আমরা যেখানে বাঘ দেখতে চিড়িয়াখানায় ছুটি, সেখানে Sundarbanবাসীরা জীবিকা নির্বাহ করতে প্রায়ই সম্মুখীন হন দক্ষিণ রায়। হামলার মুখেও পড়তে হয়। কত মানুষের যে প্রাণ গিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আবার অনেকে বাঘের সঙ্গে লড়াই করে বেঁচে ফিরেও এসেছেন, সেই নজিরও রয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সেরকমই একটি হাড়হিম যুদ্ধ জয়ের কাহিনী শোনাবো আমরা। নিজের স্বামীকে বাঁচাতে কিভাবে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়েছিলেন জ্যোৎস্না দেবী, আজকের ভিডিওতে থাকবে তারই বর্ণনা। সুতরাং ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। স্বামী স্ত্রীতে মাছ আর কাঁকড়া ধরতে গিয়েছিলেন খাড়িতে। এমন সময় হঠাৎই বাঘের মুখে পড়েন জ্যোৎস্না দেবীর স্বামী শঙ্কর সিং। বাঁদিকের ঘাড়ে কামড় বসিয়ে বাঘ টেনে নিয়ে যাচ্ছে তার স্বামীকে। এমতো অবস্থায় রুখে দাঁড়ান স্ত্রী জ্যোৎস্না। এক ফোঁটাও সময় নষ্ট না করে বাঘের পিঠে চড়ে বসেন। এরপর কাজে লাগান তাৎক্ষণিক উপস্থিত বুদ্ধিকে। বাঘের দুটি কানে দুই আঙুল ভরে দেন। এরপর জোরে ঝাঁকাতে থাকেন। ঝাঁকুনিতে বাঘের কানের পর্দা ফেটে যায়, কালা হয়ে যায় বাঘটি। সেই যন্ত্রণায় শিকার ফেলে দৌড় লাগায় বাঘ মামা। এদিকে প্রবল রক্তক্ষরণে ততক্ষণে নিস্তেজ হয়ে পড়েছেন শঙ্কর। কোনো ক্রমে তাকে নৌকায় তুলে ফিরিয়ে নিয়ে আসা হয় গ্রামে। দীর্ঘ চিকিৎসার পর বাড়ি ফেরেন শঙ্কর। তবে বাঁ দিকটা তার অবশ হয়ে যায়, কর্মক্ষমতা হারান। Sundarban এর কুলতলির কয়লাঘেরি গ্রামের এই পরিবারের শুরু হয় নতুন করে একটা বাঁচার লড়াই। দেখুন, Sundarbanবাসীদের কাছে এই লড়াই কিন্তু নিত্যদিনের, কারণ সেখানকার বাসিন্দাদের ডাঙায় বাঘ আর জলে কুমির নিয়ে বসবাস। এভাবেই তাদের প্রতিনিয়ত জীবন যুদ্ধ চালাতে হয়। ফলে বাঘের সঙ্গে লড়াই তাদের কাছে নতুন কিছু নয়। তবে সবাই যে শঙ্করের মতো ফিরে আসতে পারে তা কিন্তু নয়। দক্ষিণ রায়ের কবলে পড়ে অনেকেই প্রাণ হারিয়েছেন। আসলে এখানে শঙ্করের প্রাণ বাঁচানোর নেপথ্যে জ্যোৎস্নার অবদান যে কতখানি তার বলার অপেক্ষা রাখে না। সাহস করে বাঘের পিঠে চড়া, তার কানের ভিতরে আঙুল ঢুকিয়ে ঝাঁকানো, ভাবুন তো একবার, এটা কি কোনো সাধারণ মানুষের কাজ? পারবেন আপনি? জ্যোৎস্নার মতো সাহসী নারীরা পারে, পেরে দেখিয়েছে। প্রাণের মানুষটাকে বাঘের কবল থেকে ছিনিয়ে নিয়ে এসেছে। সাহসিকতার অনন্য এক নিদর্শন রেখেছে জ্যোৎস্না। Sundarban এর মতো জায়গায় বেঁচে থাকার লড়াইয়ে জ্যোৎস্নার মতো সাহসী নারীর প্রয়োজন আছে বই কি। জীবন জীবিকার লড়াই, ভালো থাকুন জ্যোৎস্নার মতো মানুষেরা। তার সাহসিকতাকে কুর্নিশ Max Motivationের পক্ষ থেকে।